সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 15/8/2024 বৃহস্পতিবার। আজকের ভারতীয় স্বাধীনতা দিবস সমগ্র ভারতবাসীর কাছে একটি গর্বের বিষয়। আমি চলে এসেছি প্যারেড দেখে হেস্টিংস মোড়। এখন সময় বাজলো 1টা 5। সেই একটা হেস্টিংস মোড়ের ছবি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে এবং মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তো আমি সকালবেলায় চলে এসেছিলাম রেড রোডের প্যারেড দেখতে এবং প্যারেড থেকে ফেরার পথে হেস্টিংস মোড়ে এসেছি এবং সেই একটা ছবি, হেস্টিংস মোড় খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম মোড়, চার মাথার মোড়। তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে এইটুকু আমি আশা রাখলাম এবং সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।